হ্যালো গাইস, আজকে আমরা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমাদের হবে চিকেন ভেজিটেবল। তো ফার্স্টে আমরা আমাদের সবজিগুলো ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। এখন হালকা একটু সিদ্ধ দিব। হালকা সিদ্ধ হওয়ার পর এখন আমরা এটাকে ছেঁকে নিব। এখন আমরা দিয়ে দিব রসুন কুচি, আদা কুচি কুচি ছোট ছোট করে কেটে নিয়েছি আদা। তারপর দিয়ে দিব পেঁয়াজ। কিছু পেঁয়াজ আমরা ছোট ছোট করে নিয়েছি আর কিছু পেঁয়াজ আমরা এত বড় করে রেখেছি। আমরা এটা বেশি ভাজা ভাজা করব না, হালকাই রাখবো। তো তারপর দিয়ে দিব আমরা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে আমরা দিব লবণ, স্বাদ মতো লবণ দিব। লবণ দেওয়ার পর যেহেতু এটা হচ্ছে আমাদের চিকেন আইটেম, তো অবশ্যই চিকেন থাকবে আমাদের। তো আমি এখানে চিকেন সিদ্ধ করে ছোট ছোট করে নিয়েছি, এটা পুরোটা দিয়ে দিব। পুরোটা দেওয়ার পর ভালো মতো নেড়ে নিব। এটা হালকা একটু ভাজা হওয়ার পরে আমরা আমাদের এই সবজিগুলো যেগুলো সিদ্ধ করে রেখেছি এগুলো সব দিয়ে দিব। সবজিগুলো দেওয়ার পর আমরা ভালো মতো নেড়ে নিব। নেড়ে আমরা পরিমাণ মতো একটু পানি দিব, হালকা সামান্য, বেশি না। পানি দেওয়ার পর একটু ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। তো এখন এটাতে আমরা অ্যাড করব হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি প্রথমে হচ্ছে একটা বাটিতে ভালোভাবে পানিতে মিক্সড করে নিয়েছি। এই মিশ্রণটা এখন আমি আমার সবজিতে দিয়ে দিব। সবজিতে দেওয়ার পরে একটা বলক আসার পর একটু আঠালো আঠালো হবে, তো ততক্ষণ পর্যন্ত আমরা ওয়েট করি।
এই তো হয়ে গেছে আমাদের চিকেন ভেজিটেবল।